তো গাইস আজকে আমি আমার দোস্ত গুলো মিলে নেমে গেছি। দেখো গাইস কি মারাত্মক লেভেলে তিন চার ডে নেমে গেছে। দেখো গাইস কেমনে মারি, ওরা যে আমার দোস্ত গাইস দেখছো, প্রমাণ পাইছো। দেখো এটার কি কমু, কিছু করার নাই। তারপরে আমার টিমমেট আমার রিভাইভ দেয় দেয় রিভাইভ দেওয়ার পর ও নিজেই শহীদ হয়ে যায়।
ठीक है।
শহীদ হওয়ার পর তারপর আমি কি করি, লাভে বইয়া সবারই আমি রিভাইভ দিয়ে দিই। রিভাইভ দেওয়ার পর দেখি আকাশ থেকে একটা প্লেয়ার আয়, আমি ওর নাকের মধ্যে হেডশট মেরে ডাউন করে দিই। তারপর আর ক্লিয়ার করার পর দেখি উপরে থেকে আবার একটা ফায়ার দেয়, আমি আবার একটা গিয়ার মেরা কভার যাই। তারপরে গাইস স্যাটেলাইট থেকে খবর পেলাম যে উপরে একটা এনিমি আছে। তারপরে ডাইনে ভাবে না তাকা উড়া ধরা জাতা দিয়ে একটা ঝড়ের বগে হেডটা হেডশট মেরে ডাউন করে দিলাম। তারপর আরেকটা খবর পেলাম যে আরেকটা এনিমি আছে, ওরা একটা গিয়ার মেরা, কিন্তু দেখি আগে থেকে টিমমেটে খাইয়া দিছে। জানতাম টিমমেট থাকতে অবশ্যই এই সব কিল আমার দ্বারা পাওয়া সম্ভব না। আমি আমার দলবল নিয়ে পিকের মধ্যে পড়ি, সামনে দুইটা দেখি এনিমি, আমি ও দীপ দাপ একটা ডাউন করে আরেকটা ডাউন করে দিই। ওর বড় ভাই আবার গিয়ার লয়া পরে আমি একটা ওয়াল মারি, আমার আবার ঠেলা দা খেলা শেষ করে দেয়। কি কম দুঃখের কথা, কিছু করার নাই।